Hello everyone, good morning. Good morning আর বলা চলে না, কারণ এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। তো তোমাদের দাদাভাই এক সপ্তাহ জাগাত নাগাদ আর কি বাড়িতে ছিল ছুটিতে, আর কদিন ধরে তো সেই জন্য সেইভাবে ব্লগ শেয়ার করতে পারিনি। সত্যি কথা বলতে মন মানসিকতাও ভালো ছিল না যে ব্লগ ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভাবলাম একটু শেয়ারই করি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই। আজকে থেকে তোমাদের দাদাভাই ডিউটি স্টার্ট হয়ে গেছে, হাফ ডিউটি গেছে আজকে। তো সকালবেলায় সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে বেরিয়েছে, হাফ ডিউটি। আর এদিকে তো রান্না বান্না চাপাবো। তো ভাবলাম আজকে একটু তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করি, কারণ আজকে বাইরের ওয়েদারটা খুবই ভালো, কারণ দুদিন আগে ঝড় জল হয়েছিল, তো তার রেশটা এখনও কাটেনি, হালকা হালকা মেঘলা মেঘলা ছাই আর হাওয়া বাতাসও খুব ভালোভাবে বইছে। তো ভাবলাম আজকে একটু তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ারই করি, তো তাই জন্য এখন রান্না বান্না করবো। তো চলো, সকাল সকাল আমার শাশুড়ি মা নিয়ে এসছেন, এটা আমার শিল, এখন আমি এই শিলটাতেই বাটনা বাটি। তো সকাল সকাল আমার শাশুড়ি মা নিয়ে এসছেন মাছ। কি মাছ দেখো তোমাদের দেখাচ্ছি, আবার জ্যান্ত মাছ, এই দেখো কিলবিল করছে একবারই। সকাল সকাল মাছ নিয়ে এসছে, ওর ছেলের খেতে ইচ্ছা গেছে শিঙি মাছের ঝোল, তো তার জন্য ডাঁটা কাঁচকলা আরও অনেক সবজিও এনেছে, তার সাথে এটাও এনেছে। তো মাছ তো বাজার থেকে কেটে বেছেই নিয়ে এসছে, আর তার সাথে পাঁকাল মাছ এনেছে। তো আমি কোনোদিন সব মাছ রান্না করিনি, এই ফার্স্ট টাইম রান্না করব, জানি না কেমন হবে, তো চেষ্টা করব করার। তো প্রথম প্রথম সবই অসুবিধা হবে, বাট করতে করতে সব ঠিক হয়ে যাবে। যাই হোক, এই মাছ এখন জিইয়ে রেখেছি। আমি বললাম যে এত মাছ আনার দরকারই নেই, কারণ তোমাদের দাদাভাই যে খেয়ে বেরিয়েছে, আর ও তো কালকে আবার ডিউটি চলে যাবে, এবার দূরে ডিউটি চলে যাবে, তখন আর অসুবিধা হবে। এবার মাছগুলো অতদিন জ্যান্ত থাকবে কি না বেঁচে থাকবে, কে মরে যাবে কি জানি না। তো এদিকে তো চাটা খাওয়া হয়েছে, তার রেসও এখনও কাটেনি, সমস্ত কিছু। সত্যি কথা বলতে মন মানসিকতা ভালো না থাকলে না কোনো কাজে মনও লাগে না। আর তো এখানে তো বিছানার বাসি ঘরদোর ঝাঁট দিয়ে মোছা সকালবেলায় কমপ্লিট করে নিয়েছিলাম, তারপর এগুলো পাইতে চা খাওয়া হয়েছিল। তো চলো এখন এই বাজারগুলো তো কিছু ছিল, আর কিছু বাজারও এনে দিয়ে গেছে, এই ডাঁটা, কাঁচকলা আর করলা। তো এই দিয়ে আজকে রান্না বান্না হবে। আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো ফ্রিজ থেকে কিছু সবজিও বার করে নিয়েছি। আর বেশি নেই আজকে অনেক বাসন, কারণ কালকে গেছে রবিবার, কালকে করেছিলাম চিকেন, চিকেন করেছিলাম, চিকেন পকোড়া করেছিলাম, সমস্ত কিছুই হয়েছিল। বাট বলে না যে কুড়েমি, কালকে আমার শাশুড়ি মা ছিলেন না, তো বেরিয়েছিলেন, বেরিয়েছিলেন বলতে উনি ওনার শ্বশুর বাড়ি গিয়েছিলেন, কিন্তু ছিল না, সেই কারণে ভাবলাম তো দুজনে রান্না করবো, চিকেনই আনি, যেহেতু মটন আমার খাওয়া বারণ এখন কয়েক মাস, তো তো এই কারণে করেছিলাম। আর চিকেন তো করা হয়েছিল, আর দুজনে খাবো, এক কিলো তোমাদের দাদাভাই চিকেন এনেছে, তো অত চিকেন তো খাওয়া পসিবল নয়, চিকেনও রয়ে গেছে। আর কালকে দেরাদুন রাইসের চালে ভাত করেছিলাম, সেই ভাতও রয়ে গেছে, তো ওই জন্য অল্প করেই ভাত রান্না করেছি আজকে। আর আজকে এখানটা প্রচুরই অগোছালো নোংরামো হয়ে আছে, কুড়েমি যাকে বলে আর কি। তো আজকে রান্নাবান্না হয়ে গেলে সমস্তটা মুছবো, পরিষ্কার করবো। তো চলো এখন আমি আনাজগুলো কাটতে থাকি এক এক করে, তারপর তোমাদের সাথে পরে কথা ভিডিও শেয়ার করব।
তো এদিকে আমাদের আনাজ কাটাকাটি হচ্ছে। তো আনাজ কাটাকাটি করা হয়ে গেলে এবার সমস্ত আনাজগুলো কাটা হয়ে গেলে ধুয়ে নেবো, ধুয়ে তারপর এখানটা গুছিয়ে তারপর রান্নাটা চাপাবো। তো যেহেতু মাছের ঝোল হবে, তো ঝোলের জন্য সমস্ত আনাজটা কেটে নিচ্ছি। এই দেখো, এই সেই মাছ। এই মাছ না ভালো করে ছালমাল এ করে ধুলে ফেটে ফুটে পুরো একাকার হবে। আর এইটা নাকি প্যাকাল মাছ, সব মাছ জীবনে আমি খাইনি। এইটা তবু খেয়েছি চিংড়ি মাছটা, আর এগুলো সব খাইনি নিয়েছি, এগুলোকে নিয়ে এসেছি। তো যাই হোক, এখন এইগুলোকে ভেজে করি, কারণ তোমাদের দাদাভাই যদি চলে আসে, অলরেডি বারোটা বেজে গেছে, কাটতে বাটতে এইসব করতে ঘুটে। চলো রান্নাটা চাপাবো এবার। তো নুন দিয়ে ভালো করে কষে ধুলাম, জানি না এবার ফুটবে কিনা, বাবরে বাপ ভয় করে। দাঁড়াও কিছু নিই একটা, নাহলে আবার মাছের জল পড়বে যাবে। চলো নুন হলুদ মাখাই, এদিকে ভাতও হয়ে এসছে, তেলও গরম হয়ে যাবে, মাছটা দিয়ে দেবো। এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, ডাঁটা ভাজা হয়ে গেছে, আর পটলটা ভেজে নিচ্ছি। আর এদিকে এই মাছটাও ধোয়া হয়ে গেছে, কি পাঁকাল নাকি মাছ। আর এদিকে কাঁচকলা আলু, কাঁচকলাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কাঁচকলা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ওইটাতেই মাছটা ভাজবো।
দুটো দুটো করলে তাড়াতাড়ি হবে, নাহলে দেরি হয়ে যাবে আজকে। চলো মাছটা খোলায় দিয়ে দিই, এবার ফাটে কি জানি না এটাও আবার। এই দেখো ঝোলের সমস্ত আনাজ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিচ্ছি, এবার সাঁতলে দেওয়ার পালা। আর এদিকেও মাছ হয়ে গেছে, পাকাল মাছ, একটু ঝাল, ঝোলটা একটু ফুটুক আর একটু গা মাখা হবে, গাঢ় গাঢ় হবে, তারপর নামাবো। কাল মাছের ঝাল রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে শিঙি শিঙি মাছের, হ্যাঁ মাগুর বলছি, শিঙি মাছের ঝোল। তো সাঁতলাবো, তারপর দেখবে। আর এখানে বেগুনটা ভাজা হয়নি ঝোলের জন্য, তো ভেজে একবারে দিয়ে তারপর সাঁতলে নেবো। তো চলো রান্না বান্না নামাই আগে। সময় পর ক্যামেরাটা অন করলাম, এখন ঘড়িতে সাড়ে তিনটের মতো বাজে। তো এই দেখো গ্যাস ট্যাস পুরো সমস্ত মোছা কমপ্লিট, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর ওখানে দুধ গরমও করে নিয়েছি, দুধটা ছিল। আর এদিকে দেখো শাশুড়ি মা এ করে রেখেছিলো, ধূপ দিয়ে গেছে, পুজো করছে। আর এখানে আছে আলু ভাতে, আর তার নিচে তো মাছের ঝোল। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, তো আমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করেও চলে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, খালি এবার শাশু খাবে। এখানে আছে মাছের ঝোল, আর এখানে আছে ওই কি ব্যাস মাছটা আবার ভুলে যাচ্ছি, প্যাকাল মাছের ঝাল। আর এখানে আছে শসা স্যালাড, তার নিচে আছে ভাত। তো এই হচ্ছে রান্না বান্না। আর বেসিন টেসিনও সব পরিষ্কার করা গেছে, এখানেও নোংরা ছিল সমস্ত ফেলেছি, সমস্ত বাসন এই দেখো, সমস্ত বাসন এই দেখো মাজা টাজা একদম কমপ্লিট, কড়া টড়া সমস্ত কিছু মেজে পরিষ্কার করে গুছিয়ে সমস্ত গোছানো কমপ্লিট। এবার এইখানটা ঝাড় দেবো, মুছবো, তো এটাই বাকি আছে, কারণ এখন ঘড়িতে অলরেডি পৌনে চারটের মতো বেজতে চললো। তো ঝাড় দেবো, ঘর মুছবো, মুছে এবার চান করবো। তো এই হচ্ছে রান্না বান্না, খাওয়া দাওয়া। তো চলো আমি কাজ মিটিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। যা জোরে বাজ পড়েছে কি আর বলবো,
রাস্তাতে
প্রচুর জোরে বাজ পড়েছে।
হুম
আজকে আর সারা রাত মনে হয় কারেন্ট আসবে না, যা ঝড় জল বৃষ্টি হয়েছে, প্রচুর জোরে বাজ পড়েছে।
তোর ভাগ্য ভালো, মেশিনটা উড়ে যায়নি।
উড়ে যেত যেত যার যেত যেত
আমার যেত
যেত সবাই কষ্ট পেত, আমার আবার কি, আমি একা কষ্ট পাবো নাকি, সবাই কষ্ট পাবে।
একটু জল দেবে?
তো কালকে তো প্রচুর ঝড় জল বৃষ্টি বজ্রাঘাত, সারা রাত কারেন্ট ছিল না, তো কারেন্ট আসতে যাচ্ছে আর ইনভার্টারও কারেন্ট অফ হয়ে গেছিলো। তো এখন ঘড়িতে বাজে দশটা, তো ওদের তো চা খাওয়া হয়ে গেছে একবার করে, তো আর একবার করে খাচ্ছে আমার সাথে। তো চলো চা খাচ্ছে, আর তোমাদের দাদাভাই ডিউটি দিল্লি বেরিয়ে যাবে, তার জন্য সকালে আলুর তরকারি করেছি, তো ওর মুড়ি খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার হবে আজকেও মাছের ঝোল, শিঙি মাছের ঝোল ভাত, যেটা ও নিয়ে যাবে গাড়িতে।
কজন খাবে বল?
ও খাবে, আবার ওর ড্রাইভার খাবে।
ও খাবে, ওর ড্রাইভার খাবে না ওর পার্টনার খাবে?
হ্যাঁ, ওই পার্টনার ড্রাইভার একই হলো। তো এই হচ্ছে, চলো কালকে তো ব্লগটা আমি শেষ করতে পারিনি এই ঝড় বৃষ্টির জন্য, রাত্রে সেরকমভাবে রান্নাও করা হয়নি, মুড়ি খেয়েছিলাম আর তোমাদের দাদাভাইয়ের জন্য খালি ভাত হয়েছিল, ও ভাত খেয়েছিল। তো আজকে ভাবছিলাম যে তোমাদের দাদাভাই তো বেরিয়েই যাবে, তো কিছু ভিডিও দিয়ে আজকে ব্লগটা শেষ করব। এখন আপাতত চা খাই, তারপরে তোমাদের বাগানটা একবার দেখাবো ঝড়ে কি ওলট পালট হয়েছে, প্রচুর আম পড়েছে, বাট আমি কুড়োতে যেতে পারিনি। বাবা আমার দিকে দেখো, বাবা আমার দিকে দেখো,
বারোশো টাকা, বারোশো টাকার বুটটা হেভি হয়েছে। বুটটা ছবি তো অর্পণকে দেখ।
আম গাছের ডাল ফাল ভেঙে একদম একাকার কালকে ঝড়ের পরে শান্ত পরিবেশ। কত আম পড়েছে বলো তো কালকে, যা আম ছিল সব মনে পড়ে গেছে একদম। আজকে আমি সকালে ফুল তুলতে এসে তিনটে আম কুড়িয়ে নিয়ে গেলাম, জবা ফুল তুলতে এসে এইখানটা পড়েছিল, প্রচুর আম পড়েছে কালকে। এই যে বড় বড় হয়ে গেছে না আমগুলো, এই হিমসাগর আমগুলো, আরে পুরো মাটি গলে চলে গেছে প্রচুর। কালকে রাত্রিরে আরো জল হয়েছে জানিস, রাত্রিরে আরো জল ঝড় হয়েছে, ওই জন্য তো কারেন্টটা ডিস্টার্ব করছিল।
কারেন্টটা ডিস্টার্ব না, ওভারলোড হয়ে গেছিল।
হ্যাঁ কারেন্ট যে যা জল হয়েছে কালকে, বৃষ্টি পড়েছে, তারপরে তারপরে এবার এই রোদটা দেখে তো যা কালো রোদ বেরিয়েছে একবারে, যা কালো রোদ বেরিয়েছে,
বলছি আমি রাত্রিবেলা আড়াইটার সময় উঠে নটা তিপ্পান্ন মেসেজ দিয়ে দিই।
যা কালো রোদ বেরিয়ে গেছে একদম, পেয়ারা গাছটা উল্টে যাবে।
গাড়িটা স্টার্ট মারতো।
না পারবো না সব, তাড়াতাড়ি নাও না, আমি তো রান্না টান্না করবো আবার।
আরে বিরাশি চুরানব্বই,
আমি চলে যাচ্ছি তাহলে,
বিরাশি চুরানব্বই লোড হচ্ছে।
ফোন করবে আমাকে আধ ঘন্টা আগে।
হ্যাঁ
হ্যাঁ ওকে ফোন করবে। বাবালু আম বাটা, আম বাটা কে করেছে?
একটু ওই আম বাটা দিবি? হ্যাঁ
আমের আচার।
না আমি একটা আম বাটা।
বন্ধুরা একটা পার্সেল এসছে, কি অর্ডার করেছিলাম তোমাদের বলেই দিচ্ছি। তো মশলাদানি যে সেটগুলো, তো ঘরে ভালো দেখে নেওয়ার ইচ্ছা আছে, এখন আপাতত কাজ চালানোর জন্য এটাই অর্ডার করেছি, কারণ এখন এক্সট্রা পয়সা খরচা করার কোনো মানে হয় না। তো এখন যেটা সহজে হবে কাজ চালানো যাবে সেটাই এখন কিনবো, তারপর তো আস্তে আস্তে ভালো ভালো সব কেনা হবে, তোমরা তো দেখতেই পাবে সব কিছু। তো যাই হোক, এখন কি এসছে দেখি, চলো খুলি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এই দুটো নেওয়া হয়েছে। তো বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো একটা একশো দশ টাকা দেখাচ্ছিলো, দুটো নিলে একশো কুড়ি টাকা। তো আমি ভাবলাম দুটোই নিই, একটাই গুঁড়ো মশলা রাখবো, একটা গোটা মশলা রাখবো। তো এই মশলাদানি, আর ওই স্টিলেরও পাওয়া যায়, সুন্দর সুন্দর দেখাচ্ছে ফোনে, ওগুলো দুশো আড়াইশো। তো ওই জন্য এগুলো কেনা হয়েছে, মশলা রাখা হবে বলে, একটাই গোটা মশলা আর একটাই গুঁড়ো মশলা। তো যাই হোক, কালকে থেকে ব্লগটা স্টার্ট করেছি, আজকে অবধি এখন চলছে। তো কি বলবো, কন্টিনিউ করছি, শেষ করতে আর পারছি না। তো চলো আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করবো, কারণ সারাদিন আর কাজকর্ম নেই, সারাদিন আর কাজকর্ম নেই। তোমাদের দাদাভাই তো আর তরকারি খেয়ে মুড়ি খেয়ে গেছে, এখানে বাসন কোসন আছে, আর এখানে ভাত হচ্ছে, আর এখানে আবার কালকে শিঙি মাছের ঝোল খেয়ে ওর এত ভালো লেগেছে যে আজকে আবার বলছে শিঙি মাছের ঝোল করো। তো ওই জন্য শিঙি মাছের ঝোল আবার আজকে হচ্ছে। আরও একটা মাছের রেসিপি হবে, পমফ্রেট মাছ আছে, দেখে ঝাল করবো, নাহলে গরম গরম ভাজা খাবো। তো তাই জন্য আর আজকের ব্লগটা আমি বেশি বাড়াচ্ছি না। তো চলো আজকের ব্লগটা এই রান্নাবান্না দিয়ে সমস্ত কিছু দিয়েই শেষ করছি, দেখা হবে অনেক পরে, কারণ এই ব্লগটা হয়তো তোমরা এক সপ্তাহ বাদেই পাবে, কারণ অনেক ব্লগ পেন্ডিং হয়ে পড়ে আছে। সত্যি কথা তো মন মানসিকতা ভালো নেই বলে ব্লগে কোনো এডিটিং করা পাচ্ছি না, ভিডিও করে রাখছি অবশ্যই, কিন্তু এডিট করবো যে সে সময়টা পাচ্ছি না আর। তো যথারীতি এডিট করার পর তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. করেছিলাম ছাওয়ায়,
কোথা ফোন করে যাচ্ছি নাগাদ।
হ্যাঁ নাগার। আরে।